আজকে চলে গিয়েছিলাম At the Table food কোর্টে। এই ফুড কোর্টটা বেশ কিছুদিন যাবৎ বেশ হাইপ তুলছিল, তাই মনে হলো যে এখানে অবশ্যই আমার যাওয়া দরকার। তো এটা লোকেশনটা একটু ভালো করে বলে দিই, সেটা হচ্ছে মগবাজার একদম চৌরাস্তার মোড়ে আসলেই হাতের ডান পাশে সিটি ব্যাংক এবং ফ্রাই বাকেট, তার অপোজিটেই এই ফুড কোর্টটা। মানে একদম চৌরাস্তায় আসলেই আপনি ফুড কোর্টটা খুব ইজিলি দেখতে পাবেন। ঢুকতেই বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে, আর খুব ফটোজেনিক একটা প্লেস। এখানে বসে ইচ্ছা মতন ছবি রিলস বানানো যাবে। আর এখানে কিন্তু ফাউন্টেনটা অফ ছিল, এখানে পানি পড়লে আরও বেশি সুন্দর লাগতো। তো আমি যখন গিয়েছি তখন আনফর্চুনেটলি ও অফ ছিল আর কি। দেন ভেতরে ঢোকার পালা। পুরাটা যেহেতু এয়ার কন্ডিশন, সো এই গরমের মধ্যে মানে খুবই কমফোর্টেবল একটা প্লেস। তো এখানে খুব সুন্দর একটা ছবি তোলার আরেকটা জায়গা, আর দেখতে সত্যি ভালো লাগতেছিল, যেদিকেই তাকাচ্ছিলাম মানে চোখের শান্তি একটা কথা আছে না। তো এখানে যে ফুড ব্র্যান্ডসগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এই মাখনুন হচ্ছে পুরাটাই ডেজার্ট আইটেম, পেস্ট্রি টাইপের যেগুলো আর কি। তারপর শর্মা হাউস, আমেরিকান বার্গার, এরপর আরও অনেকগুলো আমি আস্তে আস্তে দেখাবো সবগুলাই। এখানের এই প্যাসেজ ওয়েটা না এত সুন্দর লেগেছে আমার কাছে, এখানে ছবি কিন্তু খুবই সুন্দর আসে। মানে বললামই তো যে পুরাটা ফুড কোর্টই বেশ ফটোজেনিক, আপনি ছবি তুলে একটু টায়ার্ড হবেন না। তারপর যে ফুডোলজি কিয়োটো, কিয়োটোতে হচ্ছে ম্যাক্সিমামই জাপানিজ আইটেম। আর এই পাশেগুলোতে হচ্ছে নর্মালি আমরা যে ধরনের প্ল্যাটার খাই। দেন এই যে নেচার্স চয়েস, এখানে কিন্তু ড্রিঙ্কস আলাদা অর্ডার করতে হয়, অর্থাৎ আপনি খাবার যেই ব্র্যান্ড থেকেই খান না কেন ওই নেচার্স চয়েস কিংবা আরও দুই একটা জুসের ব্র্যান্ড আছে সেখান থেকে অর্ডার করতে হবে। তারপরে ফুচকা এক্সপ্রেস আছে, এখানে বিভিন্ন ভ্যারাইটিসের ফুচকা পাবেন আপনি। যারা ফুচকা লাভার এই গরমের ভিতরে এসির মধ্যে বসে হাইজেনিক ফুচকা এনজয় করতে পারেন। দেন এই পাশেও বসার খুব ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এই ফুড কোর্টে না প্রত্যেকটা কর্নারে এত সুন্দর লাগতেছিল দেখতে, মানে যে কোনো জায়গায় বসেই আপনি এনজয় করতে পারবেন এমন। তা আমি পুরোটা ফুড কোর্ট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই সিটি পিৎজার পাস্তাটাই নিয়েছিলাম, এত মজার ছিল, যদিও শ্যুট করা হয় নাই, বাট আমি যেই পাস্তাটা নিয়েছিলাম সেটা ছিল রেড সস পাস্তা, প্রাইস পড়েছিল দুইশো টাকা, কোয়ান্টিটি বেশ ভালো ছিল। তারপরে হচ্ছে ওদের দোতলায় চলে যাই। দোতলায়ও কিন্তু ওদের বেশ বড় একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, যদিও এটা এখনও প্রপারলি রেডি হয়নি, আন্ডার কনস্ট্রাকশন আছে, যেহেতু ওদের ওপেনিং হয়েছে মাত্র দশ থেকে পনেরো দিন। উপরেও হয়তো আরও ফুড ব্র্যান্ডস আসবে। তো উপর থেকে ভিউটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, যা বলার বাইরে, মানে ভিউটাই অন্যরকম। আর দেখেন দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আমি হচ্ছে আমেরিকান বার্গার থেকে একটা চিজ স্যান্ডউইচ অর্ডার করি, যেটার প্রাইস ছিল ওয়ান থার্টি টাকা। টেস্টটা বলবো বেশ ভালোই ছিল, খারাপ না, আর যেহেতু একদম ফ্রেশলি সার্ভড। আমি যেহেতু কোনো ফুড ব্লগার না, সো আমি জাস্ট আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটাই বলছি। এই প্ল্যাটারটা ছিল ডালাস এক্সপ্রেস থেকে অ্যান্ড এটার প্রাইস ছিল ফোর ফিফটি টাকা। টেস্টটা বেশ ভালোই ছিল, একেবারে খারাপ না, বাট এই কাবাব স্টাইলে যেটা ছিল এটা একটু বার্ন হয়ে গেছিলো, এই জন্য খাইতে একটু খারাপ লাগতেছিল আর কি। দেন হচ্ছে এখানে কিন্তু কিডস জোনও আছে, সো যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন তারাও কিন্তু বেশ এনজয় করতে পারবেন, বাচ্চাদের সাথে একটা বেশ ভালো সময় কাটাতে পারবেন। সো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।